এই যুবক, লেখে রাখিস আজকে থেকে, মোবাইল স্ক্রিনে আজে বাজে ভাল্লুকের ছবি রাখো না, আজকে লেখাটা লিখবি, যে তোমাকে ভালোবাসে সে তোমার আসল বন্ধু, তুমি যাকে বাসো সে তোমার আসল না। তুমি দেখবা তোমাকে ভালোবাসে কিনা। তুমি যাকে ভালোবাসো সে তোমার আসল বন্ধু নয়, তোমাকে যিনি ভালোবাসেন তিনি তোমার আসল বন্ধু। তুমি যাকে ভালোবাসো সে তোমার আসল বন্ধু না, যে তোমাকে ভালোবাসে সে তোমার আসল বন্ধু। এই ভালোবাসার পাগলেরা পাগলে দৌড়াইতেছে, মায়ের গুল্লি মারি, বাপের গুল্লি মারি, ওই রাস্তার ফেতনি পাইছে, ফেতনির লগে চলে যাবে, মরবে এক রশিতে। ভালোবাসা। এই যুবক, লেখে রাখিস আজকে থেকে, মোবাইল স্ক্রিনে আজে বাজে ভাল্লুকের ছবি রাখো না, আজকে লেখাটা লিখবি, যে তোমাকে ভালোবাসে সে তোমার আসল বন্ধু, তুমি যাকে বাসো সে তোমার আসল না। তুমি দেখবা তোমাকে ভালোবাসে কিনা। তুমি যাকে ভালোবাসো সে তোমার আসল বন্ধু নয়, তোমাকে যিনি ভালোবাসেন তিনি তোমার আসল বন্ধু। এবাদাত নবীর তরিকায় যদি আপনি বাথরুমে যান এবাদাত হয়ে যাবে, আর নবীর তরিকা বাদ দিয়ে রোজা রাখলেও সওয়াব হবে না। একজন এইবার 30 রোজা রাইখা আবেগ বাইরে গেছে, চিন্তা করে 12 মাস আল্লাহ রোজা দিলে একটাও ছাড়তাম না, যেহেতু আল্লাহ দেয় নাই অন্তত ঈদের দিনটা রোজা রাখি, সওয়াব হবে? আল্লাহর জন্যই রোজা রাখছে, হবে? কারণ নবীজির তরিকায় নাই। সেজদা এটা বড় একটা আল্লাহ খুশির কাজ না? সেজদা বড় দামি একটা ইবাদতের অংশ। এই সেজদা যদি কবরে দেয়, বটগাছেরে দেয়, কেন? নবীর তরিকায় নাই। আর নবীর তরিকায় আপনি যদি বাথরুমে যান তাও ইবাদতে পরিণত হবে। বাথরুমে ঢুকছেন, খালি মাথায় ঢুকবেন না, নবীর তরিকা মাথা ঢেকে যাবেন। নবীজির সুন্নাত বাথরুমে ঢুকার আগে বাম পা দিয়া ঢুকবেন, দোয়া পইরা ঢুকবেন, পইরা দোয়া পড়বেন, ঢুইকা দোয়া পড়বেন না পইরা ঢুকবেন? দোয়া পারেন না, বিসমিল্লাহ বইলা ঢুকবেন। কোন পা দিয়া? বাম পা দিয়া ঢুকবেন। বাথরুমে ঢুইকা বসবেন, হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না, নবীর সুন্নত। মক্কার কাফেরেরা মুশরিকেরা কয়, তুমগো নবী কেমন যে বাথরুমেরও নিয়ম শিখায়।
বাথরুমে গিয়ে বসবেন, হাঁটুর উপরে কাপড় উঠবে না এবং বাম পায়ের উপরে ভর করে বসা সুন্নত। আর এখন তো সোফা সেট লয়ে লইছে বাথরুমে, হ্যাঁ, চেয়ারের মধ্যে বইয়া কি আরাম। টেলিভিশন লাগাই লইছে একজন, টেলিভিশন বয়ে বয়ে পত্রিকা পড়ে, ফ্যান এসি টেসি লাগায়া শান্তি।